একদিন মসজিদে নীতে জোহরের জামাত হয়ে গেছে জোহরের জামাত হয়ে যাওয়ার পরে আল্লাহর নবী মুসল্লিদের দিকে ফিরে বসলেন ঘুরে বসলেন বসে বললেন আই হালিক খুজু মাকা নাকম হে আমার দিনী ভাইয়েরা আমার সাহাবারা তোমরা কেউ উঠে যাবে না সবাই নিজ নিজ জায়গায় বসে থাকো আর রাসুল যখন এই ধরনের নির্দেশ দিতেন সাহবাইকার আল্লাহ পাকের নির্দেশের পরেই যেটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতেন সেটা আল্লাহ রাসুলের নির্দেশ হাদিসটা রাওয়ায় করেছেন ফাতেমা বেনতে কায়েস ফাতেমা বেনতে কায়েস রি আল্লাহ তালহা এই হাদিসটা বুখারিতে আছে সংক্ষিপ্ত কয়েকভাবে কয়েক জায়গায় আর মুসলিম শরীফে একত্রে একটা হাদিসে এক জায়গায় তিনি বলেন জোহরের নামাজের পরে আল্লাহ রাসুল যখন সবাইকে বসতে বললেন আমি মহিলাদের কাতারের প্রথম কাতারে ছিলাম পুরুষ মুসল্লিদের পেছনে আমিও সেখানে বসে পড়লাম আল্লাহ রাসুলের সাথ করলেন হে আমার সাহাবারা আজকে আমি তোমাদেরকে একটা ঘটনা বলবো তোমাদেরকে ভয় দেখাবার জন্যে নয় তোমাদের ভয় পাওয়ার জন্যেও নয় দুনিয়ার ইতিহাসে সামনে যে একটা বিশাল ঘটনা ঘটতে যাচ্ছে সে ব্যাপারে আজকে আমি তোমাদেরকে এই হাদিসটা বলবো আল্লাহ রাসুল বলেন তামিমে দারি যে অতীত জীবনে খ্রিস্টান ছিল তাওরাতের অনুসারী ছিল পরে সে আমার কাছে এসে মুসলমান হয়ে গেছে মুসলমান হওয়ার পরে তামিমে দারির পরিচয় হলো তামিমে দারি রাজিয়া হুজুর বলেন তামিমে দাঁড়ি আমাকে বলেছে যে একবার লাখাম গোত্র এবং জুজাম গোত্রের তিরিশ জন লোক নিয়ে আমরা সাগর ভ্রমণে বের হলাম তখনকার জাহাজ ছিল বাদামে চলা ইঞ্জিন ছিল না লোহার কোনো জাহাজ ছিল না কাঠের তৈরি ছিল কাঠের তৈরি বাদামওয়ালা একটা জাহাজে আমরা লাখম গোত্র এবং জোজাম গোত্রের তিরিশ জন লোক সাগর পাড়ে গিয়ে নৌকায় উঠলাম নৌকার বিশাল বাদাম এটা তুলে দিলাম বাদাম তুলে দেওয়ার সঙ্গে সঙ্গে এমন বাতাস সেখানে প্রবাহিত হতে লাগলো এবং নৌকার বাদামে এমনভাবে বাতাস লাগলো এক মাস পর্যন্ত একাধারে তলোয়ারের মতো পানি সিরে আমাদের এই নৌকাটা সাগরের মাঝখানের দিকে যেতে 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 দূর বহুদূর এমন এক জায়গা গিয়ে উপনীত হলো সেখানে যাওয়ার পরে আমরা একটা চর সাগরের মাঝখানে একটা চর দেখতে পেলাম আমরা সেখানে থামলাম কিছুক্ষণ পরে আমরা সেখানে নামলাম নামার পরে চরের ছোট ছোট ঘাস এগুলো পার হয়ে আমরা চরের ভিতরের দিকে উপরের দিকে যেতে থাকলাম যেতে যেতে ভিতরে এক জায়গায় দেখলাম একটা জন্তু তার চেহারাটা মানুষের মতো পায়ের থাবাগুলো শিম্পাঞ্জি গরিলার মতো গায়ের পশমগুলো ভাল্লুকের মতো বিদ্ঘুটে কিম্বুত কিমাকার ওই জন্তুটা দেখে আমরা প্রথমে একটু ভয় পেয়ে গেলাম তামিম দারি বলেন আমরা জন্তুটাকে জিজ্ঞেস করলাম হু আর ইউ ইজ আইডেন্টিফিকেশন কে তুমি তোমার পরিচয় কি পাক জন্তুটার জবান খুলে দিল সে পরিষ্কার ভাষায় আমাদেরকে বলল আনা যা সাতন আমার নাম তোমরা কারা তখন এনারা তামিমে দাঁড়ি এনারা বললেন আমরা আরবের লোক আর তামিমে দারি তখনও ইসলাম গ্রহণ করেছেন কিনা না এটা তিনিও বলেননি নবী হাদিসেও আমাদেরকে বলেননি নবীজি বলছেন তামিমে দারি খ্রিস্টান ছিল আর তামিমে দাঁড়ি বলেন যে আমরা সাগর ভ্রমণে এইভাবে যাওয়ার পরে সাগরের মাঝখানে জাসসাসা নামক একটা প্রাণী দেখলাম পরিচয় জিজ্ঞেস করলাম ওই প্রাণী আমাদেরকে বলল আমার নাম জাসাসা তোমরা কোথার থেকে এসেছ তখন ইনারা বললেন যে আমরা আরবের মুসলমান তখন ওই জন্তুটা জাসাসা আমাদেরকে বলল তোমরা ওই সামনের দিকে ওই যে একটা পুরানো গির্জা দেখা যায় সেই দিকে যাও তামদা তামিমে দাঁড়িয়ে বলেন আমরা যার শাসা থেকে বিদায় নিয়ে পুরানো গিজাটার দিকে গেলাম সেখানে গিয়ে দেখলাম একটা লোক বিশাল আকারের শরীর কিমাকার চেহারা লোকটার ডান চোখ কানা ডান চোখ কানা এখন লোহার শিকল দিয়ে তার হাতের এখান থেকে এই পর্যন্ত মোটা শিকল দিয়ে বাঁধা পাও দুটো মোটা লোহার শিকল দিয়ে বাঁধা এইভাবে বাঁধা অবস্থায় সে সেখানে রুমের ভিতরে ওই মন্দিরের ভিতরে বসা আছে তামিও দাঁড়ি বলেন আমরা জিজ্ঞাসা করলাম হু আর ইউ মানান্তা কে তুমি তোমার পরিচয় কি শিকলে বাঁধা ওই বিশাল দেহের মানুষ আকৃতির লোকটা বলল আনা মাসি আমার নাম মাসি আমার আরেক পরিচয় হলো দাজাল। আরেক পরিচয় হলো দাজ্জাল মাসি দাজ্জাল আমি দুনিয়াতে প্রকাশ পাব আর আমার দুনিয়াতে বাহির হওয়ার প্রকাশ হওয়ার সময় খুব কাছে চলে এসেছে এখন দাজ্জাল আবার জিজ্ঞেস করলো যে তোমাদের কি পরিচয় এখন এরা বলল আমরা আরবের লোক সাগর ভ্রমণে এসেছি তবে সাগরে এখনো কিছু কিছু স্থান কিছু কিছু জায়গা আছে সাগর মহাসাগরে এমন এমন জায়গা যেখানে কোনো জাহাজ যেতে পারে না যেটার উপর দিয়ে কোনো উড়োজাহাজ উঠতে পারে না সাগরের ওই ঘূর্ণ স্রোত এটাকে নিচের দিকে ফেলে ডুবিয়ে ফেলে এমন জায়গা আসে নাকি নাই যার জন্য প্রত্যেকটা উড়োজাহাজ প্রত্যেকটা পানির জাহাজ ওই সাগরের ওই নির্ধারিত জায়গাটা থেকে শত মাইল দূর দিয়ে ঘুরে ঘুরে যায় কিন্তু এখান দিয়ে যায় না তো এখন এরকম কোন একটা জায়গা হবে আর কি যেখানে সবাই যেতে চাইলেও যেতে পারে না সম্ভব হয় না এইবার তাইমে দাঁড়ি বলে আমরা দেখলাম লোকটার ডাইন চোখ কানা এবার আসেন আমরা আবার বুখারির দিকে একটু যাই বুখারি শরীফের এগারোটা হাদিস এগারো এগারোটা হাদিস আল্লাহ রসুল ইরশাদ করেছেন যে দাজ্জালের ডাইন চোখ কানা হবে তার কপালে কাপ ফা রা এই তিনটে অক্ষর লেখা থাকবে এখন আমরা গিয়ে দেখলাম লোকটার ডাইন চোখ কানা আর এখানে রা কাটাও লেখা আছে আমরা এটা দেখে পুরোপুরি বুঝতে পারলাম না যে লোকটা আসলে কে কি পরিচয় কিছুক্ষণ পরে আল্লাহ নবী বলেন যে দাজ্জাল আসবে সে দুনিয়াতে এসে খোদাই দাবি করবে মানুষদেরকে বলবে তোমরা আমাকে যদি খোদা বলে স্বীকার করো দেখো আমি বৃষ্টি বসাইতে পারি তোমরা যা চাও তা দিতে পারি আমার এক হাতে বেহেস্ত আর এক হাতে তোমরা যারা আমাকে খোদা বলে মানবে তাদেরকে আমি বেহেস্তে দেব আর যারা আমাকে মানবে না তাদেরকে জাহান নামে ফেলে দেব। আল্লাহ রাসুলের সাদ করেন তোমরা ভালো করে স্মরণ রাখো দাজ্জালের জালের ডান চোখ কানা এবং চোখটা ফুলা ফুলা হবে বড় আঙ্গুর পচে গেলে যে একটা রং ধরে তার চোখটা সেই ধরনের রঙের হবে কিন্তু আমার আল্লাহ কিন্তু কানা নয় আমার আল্লাহ কিন্তু টেরা নয় আমার আল্লাহ সব দোষের উঠবে দার জালে যখন খোদাই দাবি করবে তার এই কানা চোখ আর এখানে ফারা কাফের এটা লেখা দেখে তোমরা বুঝে নেবে যে এইটাই সেই আসল জিনিস মানে কি দার এখন দাজ্জাল বলল যে তোমরা যখন আরবের লোক তোমাদেরকে আমি তিনটা প্রশ্ন করব। বাইশানের খেজুর বাগান এক নম্বর বাইশানের খেজুর বাগান সেখানে আজকাল খেজুর কেমন ফলে কেমন খেজুরের আবাদ হয় তখন এই তামিমে দাড়ি এনারা বললেন যে আগের মতো খেজুর এখন আর হয় না দু চারটা গাছ আছে তাও অপুষ্ট আদামরা আদামরা গাছ খেজুর যেগুলো হয় এগুলো অপুষ্ট খুব কম খেজুর হয় খুব কম গাছ সেখানে এখন আছে। যেভাবে এটা হয়ে যাচ্ছে অল্প ভিতরে সেখানে খেজুরের কোনো নাম নিশানা হয়তো থাকবে না দাজ্জাল বলল আমি যখন দুনিয়াতে প্রচার যখন আমি দুনিয়াতে যাব। তখন বাইশানের খেজুর বাগানে খেজুর বলতে আর কিছুই থাকবে না অথচ এই বাগানটা এত খেজুর ফলে যেটা যে সিরিয়ার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে যে একটা জায়গা বায়সানন যেখান থেকে ঈশা আল্লাহ সাল্লাহ আসমানে আল্লাহ উঠাই নিয়েছিলেন এত খেজুর সেখানে হতো পুরা মধ্যপ্রাচ্য বায়সানের এই বাগানের খেজুর তারা খেত পুরা দুনিয়াতে খেজুর আমদানি হতো এখন এত খেজুর কমে গেছে দিন দিন কমতেছে আর দাজ্জাল বলেছে আমি যখন যাব বাইশানের বাগানে খেজুর থাকবে না এক দাজ্জালের দ্বিতীয় প্রশ্ন এই তিরিশ জন লোকের কাছে যে তাব্রিয়া উপসাগর বর্তমানে কোন অবস্থায় আছে তাবরিয়া উপসাগরে কি পানি আছে সেই পানি দিয়ে মানুষ কি চাষাবাদ করে তামিমে দাঁড়িয়ে এনারা বললেন যে হ্যাঁ পানি এখনো আছে তবে আগের চাইতে পানি অনেক কমে গেছে দাজ্জাল বলল আমি যখন পৃথিবীতে যাব তখন তা উপসাগরে পানি থাকবে না আর বর্তমান পর্যটক লেবেলে যেই খো খোঁজখবর দুনিয়ার সামনে এসেছে আমরা পাচ্ছি আপনারা গুগল সার্চ করে দেখেন গুগল সেই গুগল সার্চ করলে আরে ভাই বেইমানরা গুগল আবিষ্কার করেছে আর এই গুগল সার্চ করে দেখে দেখে প্রতিদিন পুরো দুনিয়াতে ছয় হাজার মানুষ প্রতিদিন ইসলাম গ্রহণ করতেছে এখন গুগলের সর্বশেষ যেই খবর সেটা হলো তাবরিয়া উপসাগর এখানের পানি ফিলিস্তিন খেত সিরিয়ার লোকেরা খেত দামেস্কের লোকেরা খেত তারপরে গাজার লোকেরা খেত আর ইজরায়েল জবরদখল করে তাবরিয়া উপসাগরটা এমনভাবে দখল করেছে সিরিয়ার লোকদেরকেও পানি দেয় না তারপরে ফিলিস্তিনের লোকদেরকেও দেয় না কোনো মানুষকে দেয় না তারা মোটা মোটা পাইপ লাগিয়ে ওই আমাদের ফেনি নদীর মতো আর কি মোটা মোটা পাইপ লাগিয়ে সারা দিন পানি টেনে নিয়ে যায় বিকেল বেলা যেই সামান্য পানি থাকে এইটাকে পাইপ দিয়ে টেনে মরুভূমিতে নিয়ে ফেলে দেয় কিন্তু ফিলিস্তিনি মুসলমান সিরিয়ার মুসলমানদেরকে পানি খেতে দেয় না তাহলে বেঈমানের ধর্ম সারা দুনিয়াতে একরকম ঠিক কিনা না একরকম এরপরে দাজ্জাল জিজ্ঞাসা করে জুগারের কূপে পানি আসে কিনা জুগারের কূপ নূহ আলাইহিস সালাতু সালাম যখন নিনুয়া থেকে আল্লাহ নির্দেশে হিজরত করলেন হিজরত করে তিনি ট্রান্স জর্ডানের দিকে আসলেন জর্ডান ট্রান্স জর্ডান লুত আলাইসালামের সাথে দুইটা মেয়ে ছিল বড় মেয়েটার নাম ছিল রাবা ছোট মেয়েটার নাম ছিল জুগার করে ট্রান্স জর্ডান যাওয়ার পরে ছোট মেয়ে জুগার সেখানে মারা গেল মারা যাওয়ার পরে ডেড সি সাগরের পাড়ে একটা কুয়ার কাছে লুত আলাইসাল্লাম মেয়ে জুগারকে দাফন করলেন আর যেই কুয়ার কাছে দাফন করেছেন এই জুগারকে দাফন করার পর থেকে ওই কুয়াটার নাম হয়েছে জুগারের জুগারের কূপ কূপ আর বড় মেয়েটার নাম ছিল রাবা জুগারের প্রায় আড়াই যুগ পরে মারা গিয়েছিল তাকে দিকে মৃতসাগরের পাড়ে দাফন করা হয়েছে রাবার কবর যেখানে সেখানে একটা পানির কুয়া আছে সেই কুয়াটার নাম হলো রাবার কূপ রাবার কূপ এখন দাজ্জাল যুগারের কূপ সম্পর্কে জিজ্ঞেস করেছে যে যুগারের কূপে পানি আছে কি না সেই কূপের পানি দিয়ে মানুষ চাষাবাদ করে কি না দাঁড়ি এনারা বললেন হ্যাঁ পানি আছে এবং সেই পানি দিয়ে মানুষ চাষাবাদ করে দাজ্জাল বলল আমি যখন দুনিয়াতে যাব তখন জুগারের কূপে পানি থাকবে না বর্তমান সর্বশেষ খবর যেটা বাইশানের খেজুর বাগানে খেজুর প্রায় শেষ তাবরিয়া উপসাগরের পানি নাই বললেই চলে যা যাছিল ইহুদিরা ইসরাইলিরা খেয়ে ফেলেছে নিয়ে যাচ্ছে আর যুগারের কূপ এমন ভাবে তওবা গিয়ে থেকেছে সারা দিন বালতি ঘোরালেও এক বালতি পানি সেখানে পাওয়া যায় না এটা হলো বর্তমান পর্যটক যারা গেছে তাদের খবর আর গুগল সার্চ করলে গুগল আপনারা পাবেন যে তাবরিয়া উপসাগরের কী খবর আর তার উপসাগরের মানে সাতটা শহর আছে এই সাতটা শহরের মধ্যে একটা শহর হলো গাজা আরেকটা শহর ফিলিস্তিন আরেকটা সিরিয়ার গৌতা গৌতা গাইন ওয়াও তো গোলতে গৌতা যেটা ইমাম মাহাদিয়ার ঈসা আলাহ জেনারেল হেডকোয়ার্টার হবে ওখান থেকেই পুরো দুনিয়া জেহাদ তারা চালিয়ে যাবেন আর ইনসাইক্লোপিডিয়া ব্রিটানিকাতে এই সাগরটার নাম হল সি অফ গ্যালিলি সি অফ গ্যালিলি তাওরাত কেতাব হিব্রু ভাষায় এই তাবরিয়া উপসাগরের নাম হল ইয়ং কিন্নতি ইয়ং কিন্নতি এখানে সি লেক অফ তাব্রিজ তাবরিজ আরেকটা শহর আছে তাপরিয়া উপসাগরের পারে যে কয়েকটা শহর আছে তার একটা শহর হইল তিব্রিজ যেখানে থাকতেন তিব্রিজ উপসাগরের মাঝখানে চটান আছে সেখানে লোকেরা বলে এখানে নবী সালামের কবর এবারে আসুন আমরা আবার সামনের দিকে যাই তাবরিয়া উপসাগর এটাতে পানি থাকবে না বায়সানের খেজুর বাগান এখানে খেজুর থাকবে না জুগারের কূপে পানি থাকবে না তাইলে বুঝা গেল যে বায়সানের খেজুর বাগান সেটাও প্রায় শেষ তারপরে উপসাগরের পানি সেটাও প্রায় শেষ জুগারের কূপ সেটাও প্রায় শেষ আর বলেছে আমি যখন যাব তখন দুনিয়ায় যাব তখন এই তিনটা ঘটনা তিনটা জায়গার এই এই অবস্থা হবে এরপরে দাজ্জাল বলছে আমি চল্লিশ দিন পুরো দুনিয়ায় থাকবো এবং ভ্রমণ করব দুনিয়ার এমন কোনো দেশ এমন কোনো শহর নেই যেখানে আমি যাব না কিন্তু মক্কা মদিনা এই দুইটা শহরে আমাকে ঢুকতে দেওয়া হবে না ফেরস তারা তলোয়ার নিয়ে আমাকে সেখান থেকে হটাই দেবে আমাকে সেখান থেকে তাড়িয়ে দেবে মক্কার মদিনে আমি ঢুকতে পারবো না আমি যখন পৃথিবীতে যাব আল্লাহ রাসুল বলেন দাজ্জাল যখন পৃথিবীতে আসবে দাজ্জাল চল্লিশ দিন পৃথিবীতে থাকবে কতদিন চল্লিশ দিন প্রথম দিনটা হবে এক বছরের সমান দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান তারপরের দিনগুলো এই স্বাভাবিক দিনের মতো হবে গা ইয়া আল্লাহ এক সাহাবি দাঁড়িয়ে আরজ করলেন ইয়া রাসুল আল্লাহ একটা দিন যদি এক বছরের সময় হয় আমরা পাঁচ আক্ত নামাজ কিভাবে পড়ব সাংঘাতিক কথা কিন্তু সাংঘাতিক কথা কিন্তু আমরা পাঁচ আক্ত নামাজের ওয়াক্ত কিভাবে খুঁজে বের করব। আল্লাহ নবী বললেন তোমরা মনের একটা হিসাব নিয়ে যে এতক্ষণ থেকে এতক্ষণ এই সময় থেকে এই সময় যে সময়টা গেছে বোধা ফজর থেকে জোহরের সময় হয়ে গেছে এখন আসল সময় গিয়ে না পড়লেও এইভাবে তোমরা নামাজ আদায় করলে আল্লাহ তোমাদের নামাজ কবুল করে নেবেন সুহান আল্লাহ এইবার আল্লাহ রসুল আবার বলেন হাজা তৈয় বাতুন হাজা তৈয় বাতুন হাজা তইয়ে বাতুন এটা হলো মদিনায় তৈয় বা দজ্জাল প্রথমে মসজিদে আরাম বৈতুল্লাহ মক্কা শহরে ঢুকার চেষ্টা করবে পূর্ব দিক থেকে আসতে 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 সে যখন রাবের চেকপোস্ট বর্তমান যেখানে ওই মক্কা গেট মক্কা গেট কোরআন শরীফের রেল শ্বেত পাথরের তৈরি সেখানে লেখা আছে ফরবিডেড ফর দ্য নন মুসলিমস মামনু লেগাইরিল মুসলিমিন অমুসলিমদের প্রবেশ নিষেধ এখানে যখন দাজ্জাল আসবে তার লোকজন নিয়ে তখন ফেরেস তলোয়ার দিয়ে তাদেরকে সেখান থেকে দাজ্জালকে হাঁকায় তাড়ায় দেবে তাড়ায় দেওয়ার পরে দাজ্জাল এবার উত্তর দিকে রওনা করবে মক্কা থেকে মোদিরা কিন্তু সোজা উত্তর দিকে উত্তর দিকে যেতে যেতে বহুত পাহাড়ের পিছনে একটা ডালু জায়গা হবে ডালু জায়গা নিচু জায়গা সেই জায়গা দিয়ে দরজাল মোদিনায় পিছনের দৌড় পিছনের দরজা দিয়ে ঢুকার চেষ্টা করবে একদল ফেরস্তা সেখানে তলোয়ার নিয়ে যখন দাজ্জালকে ধাওয়া করবে ধাওয়া করার পরে সে পূর্ব দিকে আর দক্ষিণ পূর্ব দিকে এমনভাবে লোকজন নিয়ে দৌড় দেবে দৌড় দেওয়ার পরে ফেরেস্তারা জিনের পাহাড় পর্যন্ত দরজালকে তাড়িয়ে নিয়ে যাবে দরজাল এখান থেকে যখন ফিলিস্তিনের দিকে যাবে জেরুজালেমের দিকে যাবে এর আগে কিন্তু দাজ্জাল বহু রকমের ফেতনা সৃষ্টি করবে হুজুর আরেকটা হাদিস এই হাদিসটা বোখারি এবং মুসলিমে একই রাবীর রাওয়ায়েতে সেটা হলো আদম আলাহ সালাম থেকে কে পর্যন্ত আদম থেকে কে আমত পর্যন্ত জমিনের উপরে আসমানের নিচে যত ফেতনা হবে দাজ্জালের ফেতনা সবচেয়ে বড় ফেতনা হবে এর চাইতে বড় ফেতনা আর কিছু হবে না দাজ্জাল আসার পরে ঈশা আলাহাল্লাম আসবেন এটা তো কোরআনের কথা এটা তো হাদিসের কথা আমরা সবাই জানি এই কথাগুলো তাওরাতেও আছে জাবুরেও আছে ইঞ্জিলেও আছে এত বিকৃতির পরেও এখনো সেখানে এমন কিছু কথা পাওয়া যায় যেগুলো কোরআনের কথা আর আল্লাহ নবীর হাদিসের কথার সাথে মিলে যায় যার জন্যে আজকে ইহুদি খ্রিস্টান পণ্ডিতেরাও বলে যে দুনিয়ার সময় শেষ দুনিয়ার সময় শেষ